অমিত মালব্যর বিজেপি নেতা অমিত মালব্য এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন আর তার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতে কাউকে স্বাগত জানানোর ক্ষমতা কে দিয়েছে? অভিবাসন এবং নাগরিকত্ব কেন্দ্রের বিষয়, রাজ্যের কোনো অবস্থান নেই। এটি হলো ইন্ডিয়া জোটের পরিকল্পনা, বেআইনি বাংলাদেশিদের জায়গা দিয়ে নির্বাচনে জেতা। এক্স হ্যান্ডেল এভাবেই পোস্ট করেছেন অমিত মালব্য। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, আজ মমতা বন্দ্যোপাধ্যায় একুশের সভা মঞ্চ থেকে দাঁড়িয়ে যে কথা তিনি বলেছেন যে অসহায় হয়ে কেউ যদি বাংলার দরজায় কড়া নাড়ে তাদের আশ্রয় দেওয়া হবে, এরপরেই প্রতিক্রিয়া দিয়েছেন অমিত মালব্য। এক্স হ্যান্ডেলে ঠিক কি লিখলেন তিনি? ধন্যবাদ মৌমিতা। অমিত মালব্য এক্স হ্যান্ডেলে তীব্র প্রতিক্রিয়া তার মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের প্রেক্ষিতে অমিত মালব্য বিজেপি নেতা তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতে কাউকে স্বাগত জানানোর ক্ষমতা কে দিয়েছে? অভিবাসন নাগরিকত্ব দেওয়ার বিষয়গুলি সম্পূর্ণ কেন্দ্রের বিষয়, রাজ্যের কোনো অবস্থান নেই। এটি হলো ইন্ডিয়া জোটের পরিকল্পনা, বেআইনি বাংলাদেশিদের জায়গা দিয়ে নির্বাচনে জেতা। এক্স হ্যান্ডেলে এভাবেই পোস্ট করেছেন অমিত মালব্য। বিজেপির রাজ্য নেতৃত্বের তরফেও তীব্র প্রতিক্রিয়া এসেছে। কি বলা হয়েছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন আপনাদের শোনাবো।
আমার মনে হয় এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত কেন্দ্র সরকারের সাথে কথা বলা, কেন্দ্রীয় সরকারকে কনফিডেন্সে নেওয়া, কারণ সীমান্ত রক্ষার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের। তো মমতা বন্দ্যোপাধ্যায় যদি এইভাবে খোলা আহ্বান দেন দেশটাকে ধর্মশালা বানানোর, তো তারপরে কেন্দ্রের ঘাড়ে আবার দায় চাপাবেন, সেটা যেন না হয়।
তৃণমূল নেতা Arup Chakraborty এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় আজ একুশের সভামঞ্চ থেকেই একথা বলেছেন যে যদিও আলাদা দেশ আর সে বিষয়ে সিদ্ধান্ত দিল্লি নেবে, তবে যদি অসহায় হয়ে কেউ দরজায় কড়া নাড়ে বাংলার তাকে আশ্রয় দেওয়া হবে। আর এরপরে বিজেপি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। অমিত মালব্য তিনি বলছেন, ভারতে কাউকে স্বাগত জানানোর ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে কে দিয়েছে? এটা আসলে ইন্ডিয়া জোটের পরিকল্পনা, বেআইনি বাংলাদেশিদের জায়গা দিয়ে নির্বাচনে জেতা। কি বলবেন?
অমিত মালব্য একটা হস্তি মূর্খ, তাই স্বাভাবিকভাবেই কোনো হস্তি মূর্খ সবকিছুতেই ধর্মের সুরসুরি উস্কানি রাজনীতির রং দেখবে। অমিত মালব্য তো আসলে ইতিহাসটা জানা নেই, ওদের ইতিহাস হচ্ছে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আর নাগপুর থেকে লেখা হয়। বাংলাদেশের ইতিহাসের সাথে পশ্চিমবাংলার একটা আবেগ অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং ভারতবর্ষের আবেগও জড়িত, কারণ ভারতবর্ষ না থাকলে বাংলাদেশ স্বাধীন হতো না, ৭১-এ বাংলাদেশ গঠিতই হতো না। এবং মাথায় রাখতে হবে, বাংলাদেশ পৃথিবীর একমাত্র দেশ যা কোনো ধর্মের ভিত্তিতে নির্ধারিত হয়নি। বাংলাদেশ ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, বাংলাদেশ তখন অবিভক্ত বাংলাদেশ ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, কিন্তু যে বাংলাদেশ গঠিত হয়েছে আজকের বাংলাদেশ, সেটা জাতিসত্তার লড়াইয়ে ভাষার জন্য আন্দোলন করে একটা দেশ তৈরি হয়েছিল। সেই বাংলাদেশের রাজনৈতিক ঐতিহ্য বাংলাদেশ চিরকাল সেই কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেছে ইন্দিরা গান্ধী ভারতবর্ষের সেনাবাহিনীর ভূমিকাকে। সেই বাংলাদেশ যখন আজকে নতুন করে রক্তাক্ত, বাংলাদেশের ছাত্রদের উপর আক্রমণ হচ্ছে, একের পর এক ছাত্রের মৃত্যু হচ্ছে অসহায়ভাবে, সেই সময় বাংলাদেশ সরকার চেষ্টা করছে সেই রক্তাক্ত অধ্যায়কে থামানোর। ঘটনাচক্রে আজকেই বাংলাদেশের সুপ্রিম কোর্টের রায় এসছে সংরক্ষণ নিয়ে। আশা করছি আমরা এই রক্তাক্ত ইতিহাস সেখানে বন্ধ হবে, রক্তপাতের অধ্যায় বাংলাদেশে বন্ধ হবে। এই পরিস্থিতিতে প্রতিবেশী ভারত তার বড় দাদা, বাংলাদেশ আমাদের ছোট ভাই, দাদা ভাইয়ের এই সম্পর্ক বা দুই বোনের এই সম্পর্ক বলতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় শেখ হাসিনার মধ্যে যে সম্পর্ক সেটা দিদি এবং বোনের সম্পর্ক। শেখ হাসিনা বড় বোন হিসেবে ছোট বোনের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন। তার প্রতিদান দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি কোনো বাংলাদেশের নাগরিকের প্রয়োজন হয় এই অস্থির সময়, আমরা তো দেখেছি বাংলাদেশের ভারতবর্ষের ছাত্রছাত্রীরাও যারা বাংলাদেশে পড়াশোনা করতেন তারাও বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষে ফিরে এসেছেন। যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ লেগেছিল তখন ভারতবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইউক্রেনে পড়তে গেছিল তারাও ফিরে যাতে আসতে পারে তার জন্য ব্যবস্থা করেছিল ভারতবর্ষের সরকার, বা অন্য দেশে যাতে ইউক্রেনের লোক চলে যেতে পারে, ইউক্রেনের প্রতিবেশী রাষ্ট্রগুলো যেমন পোল্যান্ডের মতো রাষ্ট্রগুলো তারা বুক বাড়িয়ে দিয়েছিল, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। এটাই মানব ধর্ম যে এক প্রতিবেশী বিপদে পড়লে তার পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হয়। এই বিজেপি, অমিত মালব্য, এরা না জানে মানব ধর্ম, না জানে রাজধর্ম, এরা শুধু ধর্ম নিয়ে রাজনীতি করতে জানে। তাই ও কি বললো তার কথায় কিছু আসে যায় না। বাংলার মানুষ মমতাদিকে ম্যান্ডেট দিয়েছে, 29টা আসন দিয়েছে লোকসভায়, বিধানসভায় 215টা আসন দিয়েছে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবেশী রাষ্ট্র বাংলা শুধু তাই নয়, এটা রাষ্ট্র নয়, যে ভাষায় বাংলাদেশের মানুষ কথা বলে একই ভাষায় বাংলার মানুষও কথা বলে। এটা একটা আলাদা আবেগ, এই আবেগ কোনোদিনও বুঝবে না। তাই ওদের নেতার কাছে, কৈলাস বিজয়বর্গীয়দের কাছে চিড়ে খেলে বাংলাদেশি, লুঙ্গি পরলে বাংলাদেশি। ভারতবর্ষের অন্য প্রদেশে যখন বাঙালিরা কাজ করতে যায় বলে ও তো বাংলাদেশি হ্যাঁ বলে তাড়িয়ে দেয় কাজ থেকে। ওদের কাছে এই মর্ম বুঝবে না, এই মর্ম বুঝবে না বলেই ওরা বারবার বাংলায় এসে হারবে।
অরূপবাবু ধন্যবাদ। Arup Chakraborty তৃণমূল নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। মোহাম্মদ সেলিম সিপিআইএমের রাজ্য সম্পাদক, তিনি কি বলছেন এ প্রসঙ্গে শোনাবো আপনাদের।
হচ্ছে বিভাজন করতে চান, কখনোই কোনো প্রতিবেশী দেশের ভিতরে বলা যায় না। এটা তো একদিকে বলছেন সিএনআরসি সি আইনের বিরুদ্ধে, সি আইন তো এটাই বলেছে যে ওখান থেকে লোকজনকে যাতে ইনকমপ্লিট টাস্ক অফ পার্টিশন, অনেক লোক ওই দেশে আছে যাদেরকে এই দেশে নিয়ে আসতে হবে, অনেক লোক এদেশে আছে যাদেরকে ওই দেশে নিয়ে যেতে হবে। বিজেপি বলছে ধর্মের নাম করে। তাহলে mamata banerjee আসলে আরএসএস এর পলিটিক্সটাই তো ব্যাক অফ the মাইন্ডে প্লে করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.